আজকে আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরে যাইনি, আমরা হেরে গিয়েছি আমাদের ভাগ্যের কাছে অ্যান্ড সৃষ্টিকর্তা দেওয়া বৃষ্টির কাছে। অবশ্য বৃষ্টি যদি না হতো, তাও কিন্তু বাংলাদেশ হয়তোবা এর থেকে আর 1-2 ওভার বেশি করলে কিন্তু অস্ট্রেলিয়ানরা সে রানগুলো নিয়ে ফেলতো, কারণ 11 ওভার মেবি 3 বলেই কিন্তু 100 রান নিয়ে ফেলছিল অস্ট্রেলিয়ানরা। এবং তখন ক্রিজে ছিল ডেভিড ওয়ার্নার এবং গ্লেন ম্যাক্সওয়েল। সো তারা খুবই ভালো খেলে এবং ওয়ার্নার তো অলরেডি তখনই 50 করে ফেলেছিল। তো যাই হোক, 11 ওভারের সময় যখন দ্বিতীয়বারের মতো বৃষ্টি নামে, অ্যাকচুয়ালি তখনই বা এরপরে কিন্তু ডিএলএস মেথডের মাধ্যমে কিন্তু অস্ট্রেলিয়া 28 রানে, 28 রানে কিন্তু জয় পেয়ে যায় এবং তাদের স্কোর বা পয়েন্ট টেবিলে 2 পয়েন্ট যোগ হয়ে যায় এবং বাংলাদেশের স্কোর মাইনাস হয়ে যায়। তো অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি খুবই জোরে হচ্ছিল এবং যে সময়টা ছিল সেই সময়টাও পার হয়ে গেছে, এরপরও বৃষ্টি হচ্ছিল, যার জন্য আইসিসি তাদের ডিএলএস এর মেথডের মাধ্যমে কিন্তু অস্ট্রেলিয়াকে জয় দিয়ে দিয়েছে। বৃষ্টি যদি না হতো তাও কিন্তু হয়তোবা 2-3 ওভারের মধ্যে কিন্তু আর মাত্র 40 রান, 41 রান বাকি ছিল, সেগুলো নিয়ে ফেলতো। কারণ আমরা ভালো করে ডেভিড ওয়ার্নার এবং গ্লেন ম্যাক্সওয়েল বা অস্ট্রেলিয়ার প্লেয়ারদেরকে আমরা খুব ভালো করে জানি, তাদের কাছে অ্যাকচুয়ালি কোনো বোলার কিন্তু পাত্তা পায় না। দীর্ঘ 17 বছর পরে আমরা আমাদের বাংলাদেশ টিমটা আইসিসি ওয়ার্ল্ড কাপে, টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা আমাদের দলটা সুপার 8 পর্যন্ত মানে গিয়েছে, এটাই আমাদের জন্য অনেক কিছু। আমরা অ্যাকচুয়ালি কল্পনাও করি না আমরা যে সুপার 8-এ যাব, কিন্তু আমরা গিয়েছি। আমাদের সৃষ্টিকর্তা আমাদের হয়তোবা ততটুকু সহায় ছিল বা ততটুকু আমাদের ভাগ্যে রাখছিল। সো অস্ট্রেলিয়ার কাছে যেহেতু আমরা হেরে গিয়েছি, ইন্ডিয়ার সাথে কালকে খেলা, ইন্ডিয়ার সাথে আমাদেরকে ডেফিনেটলি হারতে হবে। কারণ হচ্ছে আমরা গতকালের ম্যাচটা যদি ইন্ডিয়ার ম্যাচটা দেখে থাকি, সুপার ওয়ানে থাকা এবং 1 নম্বরে থাকা ইন্ডিয়া কিন্তু আফগানিস্তানের মতো দলকে কিন্তু 137 রানে কিন্তু অল উইকেট ফেলে দিয়েছিল। প্রথমে ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে 182 রানে টার্গেট দেয়, অ্যান্ড then আফগানিস্তানে কিন্তু এত ভালো ভালো ব্যাটসম্যান থাকা সত্ত্বেও কিন্তু তারা মাত্র 36টা রান নিতে পারছে, 20 ওভার খেলে অল উইকেট চলে গিয়েছিল। সো সেই ইন্ডিয়ার কাছে তো বাংলাদেশ কখনোই জিততে পারবে না, আরও টি-20, সো কখনোই জিততে পারবে না। অ্যান্ড অবভিয়াসলি আমরা আমাদের ওয়ার্ল্ড কাপের পর্ব এখানেই শেষ, বা আমরা এখন থেকে আমরা মানে বলতে পারি বা ভেবে নিতে পারি যে আমরা আর সামনে আগাতে পারবো না। এটাই এবারের ওয়ার্ল্ড কাপ আমাদের সুপার 8 আমাদের জন্য যথেষ্ট, বা আমরা এইটুকু আসতে পারছি, আর আগাতে পারবো না, এটা ধরতে পারেন, কনফার্ম হয়ে নেন। তবু কিছু করার না, অনেকেই এখন লিটন কুমারের দোষ দিবেন, নাজমুল হাসান শান্তর দোষ দিবে, অনেকেরই দোষ দিবে। সো আসলে আপনি যদি একটু চিন্তা করে দেখেন, আসলে এতজনকে এত দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ দিন শেষে আমরা সবাই কিন্তু খেলা দেখি। আমরা যত কথা বলি না কেন, এখন আজকে হেরে গিয়েছে, খুবই খারাপ লাগতেছে, বলতেছি যে না, কালকের খেলা দেখবো না বা নেক্সটের খেলা দেখবো না, কিন্তু যে আপনি আমি বলতেছি, সে আপনি আমি কিন্তু আগামীকালে যে ইন্ডিয়ার সাথে খেলা, সেটা ঠিকই দেখার জন্য অনেক আগে থেকে প্রস্তুত হয়ে থাকবো। এটাই বাঙালি, আর এটাই হচ্ছে বাঙালি মানুষের ক্রিকেটের প্রতি ভালোবাসা। যদি কোনো খেলার প্রতি বাঙালির ভালোবাসা থাকে, সেটা হচ্ছে সর্বপ্রথম ক্রিকেট। কারণ ক্রিকেটই আমাদের বাংলাদেশে একটি ইন্টারন্যাশনাল দল, যেটি সবগুলা মেথডে কিন্তু খেলে থাকে। সো যাই হোক, হয়তোবা আমরা নেক্সট ম্যাচেও আমাদের মোবাইল অ্যালার্ম দিয়ে রাখবো বা অনেক আগে থেকে প্রস্তুত থাকবো। যেমন আজকে কিন্তু প্রায় অনেকেই কিন্তু 6:30টায় খেলা, হয়তো এর আগে অ্যালার্ম দিয়ে রাখছিলেন। আমি নিজে 6টা 20-এ অ্যালার্ম দিয়ে রাখছিলাম এবং উঠে সাথে সাথে ফেসবুকে ঢুকে খেলা দেখা শুরু করেছিলাম। সো অ্যাকচুয়ালি সেমভাবে আমরা প্রত্যেকবারে কিন্তু করব, হয়তোবা জিতবো, হয়তোবা হারবো, হয়তোবা হতাশ হবো, হয়তোবা খুশি হবো। এভাবে অ্যাকচুয়ালি আমাদের দিনগুলো চলে যাবে। আজকে কিন্তু আমার প্রিয় দুইটি দলের দুই জায়গায় খেলা হয়েছে, মানে দুই ধরনের খেলা। একটা হচ্ছে আর্জেন্টিনার, আপনারা জানেন কোপা আমেরিকা চলতেছে, কানাডার সাথে আজকে ভোর সকাল 6টা বাজে খেলা ছিল এবং বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার ক্রিকেট খেলা ছিল 6:30টা থেকে। সো আমি আমার প্রাণপ্রিয় দল আর্জেন্টিনার খেলা না দেখে আমি 6টা 20-এ উঠে সাথে সাথে কিন্তু আমি বাংলাদেশের খেলা দেখা শুরু করি। কারণ যত আর্জেন্টিনাকে পছন্দ করি না কেন, মেসিকে পছন্দ করি না কেন, সবার উপরে কিন্তু দেশ থাকে। দেশের দলটা যে পর্যায়ে থাকে না কেন, সেটাই সবসময় সাপোর্ট করতে হয়, দেখতে মন চায়। তো সেই সুবাদে কিন্তু আর্জেন্টিনার খেলা না দেখে কিন্তু আমি বাংলাদেশের খেলা দেখেছি। অ্যান্ড দেখেন, যার খেলা দেখিনি আর্জেন্টিনা, তারা খুবই ভালো দল এবং তারা কিন্তু কানাডাকে দুইটি গোল দিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু কোপা আমেরিকাতে আরও একটা ম্যাচ জিতে আর্জেন্টিনা আরও পয়েন্টে কিন্তু উপরে উঠে গিয়েছে। আর বাংলাদেশের খেলা দেখেছি, আমাদের নিজেদের দেশ, মাতৃভূমি দেশ, তারা অ্যাকচুয়ালি ভাগ্যে রাখে নাই, যার জন্য কিন্তু তারা জিততে পারে নাই বা ধরতে গেলে সুপার 8 থেকে বা সেমিফাইনালে ওঠার সম্ভাবনাটা কিন্তু হারিয়ে ফেলেছে। এভাবেই কেটে যাবে দিন, এভাবেই কেটে যাবে মাস, বছর চলে যাবে। আমরা বাংলাদেশের খেলা দেখব ঠিকই, যার সাথে খেলা হোক না কেন, সেটা অস্ট্রেলিয়ার সাথে হোক, ইন্ডিয়ার সাথে হোক, বা হোক না একদম নিচের দল জিম্বাবুয়ে বা উগান্ডার সাথে, আমরা ঠিকই খেলা দেখব। যখন আমরা লিটন, সৌম্য, মাহমুদুল্লাহ, সাকিবের ব্যাটে ছক্কা দেখব, তখন আমরা হই হুল্লোড় করব। যখন মুস্তাফিজ কাটার মাস্টারের বলে আমরা সুইং দেখব, কাটার দেখব, উইকেট দেখব, স্টাম্প ভাঙতে দেখব, তখন আমরা হই হুল্লোড় করব। বা যখন তানজিম হাসান সাকিব, তাসকিন তারা বোলিং করবে, উইকেট ফেলবে, তখন আমরা অনেক খুশি হব, হাততালি দেবো। যখন তারা খারাপ করবে, বলে বলে ছয় খাবে, বা সাকিব, মাহমুদুল, তানজিম তারা যখন আউট হয়ে যাবে বলে বলে, তখন আমরা একটু দুঃখ প্রকাশ করব। হয়তোবা যারা একটু অড আছে বা যারা একটু নিজেকে কন্ট্রোল করতে পারে না, তারা হয়তো বা গালিগালাজ করবে, যেটা হচ্ছে এভাবে চলবে। কিন্তু দিন শেষে কিন্তু আমরা সবাই বাঙালি, আর আমরা শত কিছু হলেও বাংলাদেশ যেমনই খেলুক না কেন, বাংলাদেশ বোর্ডে যতই দুর্নীতি হোক না কেন, আমরা দিন শেষে কিন্তু বাংলাদেশের খেলাই দেখে থাকি এবং হয়তোবা হতাশ হই, হয়তোবা খুশি হই, এভাবে চলতে থাকবে। তো কিছু আর করার না, আমাদের নসিব এটাই ছিল। তবে অবশ্যই সবাই দোয়া করবেন যাতে তারা বাংলাদেশ টিমটা আরও ভালো খেলতে পারে এবং তারা যে পর্যায়ে আছে অবশ্যই তারা দেশের জন্য করতেছে। আর যে একটা বল খেলতেছে সে দেশের কথা চিন্তা করে খেলতেছে, সে দেশের ভালো করবে। আর সবাই তাকে দেশের একজন খেলোয়াড় হিসেবে তাকে স্যালুট দিবে, সেই হিসাবে খেলে। কিন্তু ভাগ্য সবসময় সহায় হয় না। সেটা লিটন দাস হোক, নাজমুল হোসেন শান্ত হোক, বা তাসকিন ভাই হোক, বা সাকিব ভাই, মাহমুদুল্লাহ ভাই। আজকে মাহমুদুল্লাহ ভাই কীভাবে আউটটা হলো? সুইং বল মারলো, ব্যাটের কোনা লাগে স্টাম্প চলে গেল। সো এটাই আসলে ভাগ্য, ঠিক আছে, এটা হচ্ছে ভাগ্য। সো যাই হোক, এটাই বলবো যে গালিগালাজ করার কোনো প্রয়োজন নেই। আমাদের দল, আমাদের মাতৃভূমির দল, সবাই সাপোর্ট করবেন, সবাই খেলা দেখবেন।